আসসালামু আলাইকুম। সপ্তাহের শুরুতে ইটালির ভিসার কিছু ভালো খবর আছে। তারা কিন্তু ভিসা ইস্যু করতেছে। গত সপ্তাহে প্রচুর পরিমাণে রিজেক্ট ছিল, ভিসা দেয় নাই, কিন্তু এই সপ্তাহের শুরুতে যা দেখা গেল মোটামুটি তারা ভিসার হার বৃদ্ধি করেছে। পাশাপাশি কাগজ সাবমিটও কিন্তু করতে পারতেছে। অন এভারেজ যতটুকু যা দেখা গেল যে 20 থেকে 30 জন প্রতিদিনই কিন্তু তারা কাগজ সাবমিট করতে পারতেছে বা সাবমিট করার একটা অপশন তারা দিচ্ছে, তারা ডাকতেছে। আমার কাছে সিলেট চিটাগং এর কোনো হিসাব নাই, কিন্তু ঢাকায় যতটুকু দেখা গেছে যে সব থেকে বেশি আপনার 40 থেকে 47-50 জনের মতোই তারা কিন্তু কাগজ সাবমিট করছে এবং মোটামুটি অন এভারেজে প্রতিদিনই গত সপ্তাহে এই সপ্তাহে কিন্তু আপনার 20 থেকে 30 জন তারা কাগজ সাবমিটের জন্য তারা কল করতেছে। বাদ বাকি গত সপ্তাহে দেখেছিলাম প্রচুর পরিমাণে রিজেক্ট খাইছে। এই সপ্তাহে ভাবছিলাম যে মোটামুটি সেই পরিমাণ রিজেক্ট খাবে, কিন্তু না, এই সপ্তাহে এসে ভিসার হার একটু তারা বাড়াইছে, তো আলহামদুলিল্লাহ ভালো। এবং এগ্রিকালচারের ভিসা মোটামুটি বেশি পাইছে। তো যতটুকু আমরা ধারণা করতে পারতেছি এপ্রিল মাস পর্যন্ত আপনার এগ্রিকালচারের ভিসা কিন্তু বেশিই পাবে, স্পন্সরের থেকে অন্য ভিসা থেকে বেশিই পাবে। আর অনেকের মধ্যে একটা কনফিউশন যে ভাই আমাদের পাসপোর্ট না আনলে কোনো সমস্যা হবে কিনা, আর হইলো যে রেডি ফর কালেকশন দেখাচ্ছে, আমি এখন কি করবো, আমার রিজেক্ট নাকি? ভাই দেখেন, পাসপোর্ট যদি আপনি ফেরত না আনেন তারা নির্দিষ্ট একটা সময় ভিএফএস এ জমা রাখবে, তারপরে কিন্তু তারা এটা পুলিশের কাছে দিয়ে দিবে, তখন আপনি আরো বড় ভেজালে পড়বেন। সুতরাং যদি কোনো মধ্যস্থতাকারী আপনাকে বলে যে পাসপোর্ট আইনও না, ওদের ওইখানে রেখে দাও, কোনো না কোনো সময় তোমার ভিসা দিয়ে দিবে, এটা আপনারা ভূগোল পড়াইতেছে। আপনার পাসপোর্ট ফেরত আনার পর মানে কি, হয়তোবা আপনাকে রিজেক্ট করে দিবে, অথবা আপনাকে পুনরায় কল করে আবার রিজেক্ট করবে, ভিসা দিতেও পারে, আল্লাহ মাবুদ জানে। কিন্তু কোন পর্যায়ে আপনাকে রিটার্ন নেওয়ার জন্য বলছে আমি জানি না। কিন্তু যদি আপনার মধ্যস্থতাকারী বলে থাকে যে তুমি রিটার্ন আইনো না, হ্যান ত্যান, তাদের কথা শুনবেন না। যদি রিটার্ন আনতে বলে রিটার্ন নিয়ে আসবেন, যদি পুনরায় সাবমিট করতে বলে পুনরায় সাবমিট করবেন। আপনি ভিএফএস গ্লোবাল থেকে আপনার সাথে যেইভাবে যা বলবে আপনি সেটা শুনবেন, আপনি মধ্যস্থতাকারীর কথা শুনবেন না। তার কারণ মধ্যস্থতাকারী যদি আপনাকে বলে তাহলে সে হইলো আপনার টাকাটা আটকায় রাখার জন্য বলতেছে। তার কারণ আপনাকে রিজেক্ট করে দিলে আপনার তখনই তো তার কাছে টাকা চাওয়া শুরু করে দিবেন। তো একটা সময় 1 মাস 1.5 মাস ভিএফএস গ্লোবাল পাসপোর্টগুলো রেখে এগুলো কিন্তু পুলিশের কাছে দিয়ে দিবে, সুতরাং তখন আপনারা বিপদে পড়বেন। রেডি ফর কালেকশন যদি প্রথম অবস্থায় আপনাদেরকে দেখায় তাহলে আপনাদেরকে হয় রিজেক্টও করে দিতে পারে অথবা আপনাকে ভিসাও দিতে পারে, এটা দুইভাবে হইতে পারে। অথবা আপনাকে মানে প্রথম অবস্থায় আপনি রিটার্ন আনেন নাই, কিন্তু আপনি পাসপোর্ট একবার রিটার্ন নিয়ে চলে আসছেন, তারপরে আপনাকে রেডি ফর কালেকশন দেখাচ্ছে, সাবমিট করতে বলতেছে না, তার মানে আপনি যাবেন, ডকুমেন্টগুলো যা দিছেন, মালিকের ডকুমেন্ট, আপনার ডকুমেন্ট, এগুলো সব ফেরত নিয়ে আসবেন, তার মানে হলো কি আপনি রিজেক্ট। দ্বিতীয়বার রিটার্ন আনার পরে যদি রেডি ফর কালেকশন দেখায় তাহলে আপনি 100% রিজেক্ট। আর যদি আপনাকে বলে আবার পুনরায় পাসপোর্ট সাবমিট করার জন্য অথবা মেয়াদ বাড়ায় সাবমিট করার জন্য, তার মানে ইনশাল্লাহ আপনি 100% ভিসা পাবেন।
রিটার্ন আনার পরে। আর যদি রিটার্ন আনার আগে আপনি পাসপোর্ট ওইখানে রাইখে দিয়ে আসছেন বা দ্বিতীয়বার আপনি সাবমিট করেন নাই, প্রথম অবস্থায় আপনি সাবমিট করে দিয়ে আসছেন, যদি আপনাকে দেখায় যে রেডি ফর কালেকশন, তখন ভিসা হইতেও পারে, নাও হইতে পারে। এখানে দুইটা অর্থ। যাই হোক, এটা আপনারা মাথায় রাখবেন, বিশেষ করে যারা মধ্যপ্রাচ্যে আছেন তারা এই জিনিসটা মাথায় রাখবেন। অনেকে স্ক্যান কপি জমা দিয়ে আসছিলেন, তারা আপনারা বিদেশে চলে আসছেন, এখন যদি আপনাদেরকে রেডি ফর কালেকশন দেখায় তাহলে বুঝবেন যে আলহামদুলিল্লাহ আপনাদের ভিসা হইতেও পারে, নাও হইতে পারে, এটার কোনো গ্যারান্টি নাই, ঠিক আছে? শুধুমাত্র রিটার্ন নিয়ে আসার পরে যাদের রেডি ফর কালেকশন দেখাচ্ছে শুধুমাত্র তাদের এটা 100% রিজেক্ট, এইটুকু আপনারা বুঝে নিতে পারেন। গেল অ্যাপয়েন্টমেন্ট বিষয়টা আরেকবার একটু বলি। আগের মতো অ্যাপয়েন্টমেন্ট হয়তো বা কবে নাগাদ দিবে জানি না, তারা শুধু ঘুরাইতেছে, তো এই ব্যাপারে শিওর কিছু নাই। কিন্তু বিভিন্ন গ্রুপে, বিভিন্ন পোস্টে, ইভেন আমারও পোস্টের মধ্যে অনেকে এসে আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট এনে দিবে, কিনে দিবে, 50,000, 1 লক্ষ, 70,000 টাকা দিয়ে আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট এনে দিবে। ভাই, ভুলেও এদের হাতে আপনি আর যায় না, তার কারণ ভিএফএস গ্লোবালের থেকে সরাসরি, ইটালিয়ান এম্বাসি থেকে সরাসরি বলতেছে যে এই ব্যাপারে আপনি যদি কারো সহায়তা নেন, আমি জানি না তারা কিভাবে কি করবে, বাংলাদেশে সবই সম্ভব, কিন্তু কোথাও যদি একটা গরমিল হয়ে যায় তখন কিন্তু আপনার ভিসা 100% রিজেক্ট খাবে, এটুকু আপনি মাথায় রাখেন। দুই নাম্বারই করতে যাবেন, রিজেক্ট। যদি এখন আপনার একেবারে পরিচিত কেউ থাকে সেরকম হনু ভিএফএস গ্লোবালের বিশাল উচ্চপদস্থ কর্মকর্তা, বাংলাদেশে সবই সম্ভব ভাই, ঠিক আছে? আমার কাছে কোনো প্রমাণ নাই, আমার কাছে নাই যে সে এইভাবে অ্যাপয়েন্টমেন্ট কিনে সে জমা দিছে তার ভিসা হয়েছে, এরকম কোনো কিছু আমি শুনি নাই এখন পর্যন্ত। অনেকেই বলে তারা নাকি অ্যাপয়েন্টমেন্ট আইনা দিছে, কিভাবে কি আনছে এটা তাদের ব্যাপার, আমি এই সব দুই নাম্বারের মধ্যে নাই। তো এই জিনিসটা মাথায় রাখবেন শুধু। দ্বিতীয় আর একটা জিনিস আপনাদের একটু সাবধান করে দেই, অনেকেই কিন্তু আপনারা মানে বিভিন্ন ধরনের পোস্টার ছাপান, যে আপনারা এই ফেসবুকে পোস্ট করেন ইটালিতে লোক এনে দিবেন, ইটালিতে লোক আনা যাবে, হ্যান ত্যান এই সেই ফেসবুকে আপনারা পোস্ট করেন। বর্তমানে ইটালিতে কিন্তু আবার একটা হুলিয়া জারি হয়েছে, যারা এই ভিসার বিজনেস করে, যারা এই অ্যাপয়েন্টমেন্টের বিজনেস করে, টুকটাক যা কিছু আপনারা ফেসবুকে পোস্ট করবেন, আপনারা কিন্তু একটু সাবধানে পোস্ট করবেন। আমি জানি না আপনাদের ভিডিও কত কিছু কি তারা কন্ট্রোল করবে, কিন্তু পোস্টগুলা তারা কিছু এখানে কি কি জানি ফেসবুকের আছে প্লাস ইউটিউবের আছে, অনেকেই বিভিন্ন ধরনের প্রচার করে যে লোক আয়না দিবে টাকার বিনিময়ে, এত টাকা লাগে, এত মাসে আপনাদের ভিসা করায় দিবে, হ্যান ত্যান। এই পোস্টগুলা কিন্তু এখন তারা ফিল্টার আউট করতেছে ইটালিয়ার গভর্নমেন্ট, এবং তারা এর ব্যাপারে কিন্তু হুলিয়া জারি করছে। যদি খুঁজে পায় যারা ইটালিতে থেকে এরকম পোস্ট করেন তাদের কিন্তু যদি ধরতে পারে অবস্থা খুবই খারাপ করে দিবে, ঠিক আছে? তার কারণ এরকম এটা সরাসরি মানব পাচার চক্রের মধ্যে পড়ে যাবে। সুতরাং যাই করবেন ভেবে চিন্তা করবেন, ঠিক আছে? ভালো থাকবেন সবাই।
ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো আপডেট এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।